আপনি কি জানেন, আপনি যখন এআই দিয়ে একটা ছবি তৈরি করেন তখন গোপনে খরচ হয় মোটামুটি পাঁচ লিটার পানি? কি গল্প কাহিনী মনে হচ্ছে? না, আসলে এটাই বাস্তব। সত্যি বলতে একটা ছবি তৈরি করতে মোটামুটি পাঁচ লিটার পানিই খরচ হচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে আসলে পানির ব্যবহার কী জন্যে হয় বা কীভাবেই বা হয়। তো চলেন বিস্তারিত জানা যাক। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আসলে এআই কি পানি খায়? আসলে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিজে পানি খায় না, আর খাওয়ার কথাও না। কিন্তু এই প্রযুক্তি চালাতে লাগে বিশাল শক্তি এবং সেই শক্তি তৈরি করতে লাগে অনেক পানি। বিশ্বের যেগুলো বড় বড় ডেটা সেন্টার যেখানে এআই চালানো হয়, সেগুলো ঠান্ডা রাখতে প্রতি মিনিটে হাজার হাজার লিটার পানি ব্যবহার হয়। গরম মেশিন ঠান্ডা করতে, বিদ্যুৎ তৈরি করতে সব কিছুতেই পানি ব্যবহার হয়। একটা গবেষণা বলেছে জিপিটি থ্রি ট্রেন করতে লেগেছিল প্রায় সাত লাখ লিটার পানি, মানে একটা সুইমিং পুল খালি। আর আপনারা তো জানেন বিশ্বের মধ্যে সবচেয়ে দ্রুত এগিয়ে যাওয়া কোম্পানি হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর এই প্রযুক্তি বিশ্বের কত মানুষ ব্যবহার করতেছে এটা আপনারা জানেন। এমনও হতে পারে যে একটু আগে আপনি চ্যাট জিপিটি থেকে বের হয়েছেন। তো যাই হোক, মূল আলোচনায় আসি। আসলে এভাবে চলতে থাকলে কি হবে বাংলাদেশের? আমাদের দেশ তো এমনি গরিব, I mean আমাদের দেশ তো আগে থেকেই অনেক পানি সংকটে থাকে। ঢাকায় পানির স্তর প্রতি বছর নিচেই নামছে। একবার কল্পনা করুন তো, আমাদের বাংলাদেশে যদি বড় একটা এআই এর ডেটা সেন্টার হয়, তাহলে খরার সময় কৃষি জমিতে পানি দিবেন নাকি এআই ঠান্ডা করতে পানি ব্যবহার করবেন? বাংলাদেশে এখন প্রযুক্তির দৌড়ে অনেক পিছিয়ে আছে, কিন্তু যদি প্রস্তুতি না নিই, এই চুপি চুপি পানি খাওয়ার প্রযুক্তি আমাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। তাহলে কি এআই ব্যবহার করা বন্ধ করে দেবেন? আসলে বিষয়টা এমন না, কারণ এআই আমাদের হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। কিন্তু আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বুঝে ব্যবহার করতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সোলার এনার্জি, পানির পুনর্ব্যবহার প্রযুক্তি এবং সচেতনতা ছাড়া ভবিষ্যতে এআই হতে পারে ভবিষ্যতের জন্য মারাত্মক লেভেলের হুমকি, বিশেষ করে বাংলাদেশের জন্য। এই তথ্য যদি আপনাকে ভাবতে বাধ্য করায় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, কারণ পানি শুধু এখনকার নয়, এটা ভবিষ্যতের জীবন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এআই নিয়ে আরও জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।